Allah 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 Allah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা একজন মজলুম মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আলামিন, আপনার নাম কি যেন?
আল আমিন।
আলামিন, শেরপুর তার বাড়ি। উনি আজকে এতাতের যে আলেম, এতাতি আলেম মাওলানা জিয়া বিন কাসেম, সাভারে মার্কাজুল উলুম ইশারাইয়ার প্রিন্সিপাল, ওই মাদ্রাসার ছাত্র জিয়া বিন কাসেম আজকে তাকে আসরের পরে নির্মমভাবে নির্দয়ভাবে পিটিয়ে তাকে মাদ্রাসা থেকে আমাদের এই মেধাবী এবং তরুণ এই ছাত্রকে মাদ্রাসা থেকে বের করে দিছে। এবং তার এই ছাত্রটা সে কি পরিমাণ মেধাবী আমি তার সম্পর্কে সামান্য একটু বলি। সে গত বছর সারা বাংলাদেশে বেফাকে নাহমির জামাতে বোর্ডে স্ট্যান্ড করছে। তার সিরিয়াল ছিল পাঁচ নাম্বার, চার নাম্বার, বোর্ডে চার নাম্বার স্ট্যান্ড করা তুখোর মেধাবী একজন ছাত্র।
চার।
এবং রমজানে সে তিন দিনে পুরো কোরআন শরীফ এই তারাবিতে খতম করেন, প্রতিদিন দশ পারা করে। তাকে তার কি অপরাধ, তার শুধু তার কি অপরাধের কারণে তাকে আজকে জিয়া বিন কাসেম তার মাদ্রাসা থেকে বের করে দিল, এটা আমরা তার কাছ থেকে এখন শুনব যে তাকে নির্দয়ভাবে এরকম নির্মমভাবে পিটিয়ে তার কি অপরাধ ছিল।
আমার জানা মতে আমার অপরাধ হলো, আমার কাছে দুইটা পত্রিকা ছিল। একটা হলো মাসিক আল কাউসার, যেটা আমাদের মাদ্রাসায় প্রতি মাসে আগে আসতো।
মাসিক আল কাউসার যে মার্কাজুদ দাওয়া থেকে প্রকাশিত গবেষণামূলক ও শিক্ষামূলক যে দিনই পত্রিকা আল কাউসার, সেটি মাওলানা আব্দুল মালেক সাহেব ওখান থেকে।
জি জি। জি সেই জি
জি,
জি সে আল কাউসার আগে প্রতি মাসে আসতো, কিন্তু গত মাস থেকে গত মাস থেকে আমাদের মাদ্রাসায় সেটি পত্রিকাটি আসে না। কিভাবে আসে না সেটি আমাদেরকে কেউ জানায় নাই বা মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে আমাদেরকে পড়া নিষিদ্ধ করা হয় নাই। তো একদিন শুধু কথা বলা হয়েছে যে ইখতিলাফি কথাবার্তা নিষেধ বা ইখতিলাফি কোনো জিনিস মাদ্রাসায় প্রবেশ করা নিষেধ। তো তারপরে অনেক ছাত্রই দেখা যেত পাশে মার্কেট থেকে, অন্য মার্কেট থেকে এই আল কাউসার পত্রিকাটা সংগ্রহ করতো এবং তারা পড়তো।
আল কাউসার তো পত্রিকা সারা বাংলাদেশের সমস্ত তালবে আলেমদের জন্য এটা তাদের এলমের জন্য একটা অন্যতম একটা খোরাক।
জি,
এই পত্রিকা না পড়া ছাড়া তো একজন ছাত্রদের অন্য কোনো উপায় নেই এবং অন্য কোনো গতিও নেই। এবং একটা ছাত্রের শিক্ষা জীবনে সফলতার অন্যতম এই আমরা বলতে পারি যে একটা রাহনুমাই, একটা দিক নির্দেশনামূলক এই পত্রিকাটা, এটা তো সমস্ত ছাত্রদেরই সারা বাংলাদেশে পড়া উচিত এবং তারা পড়েও। বাংলাদেশে এমন কোনো মাদ্রাসা নেই যে মাদ্রাসা আল কাউসার পত্রিকা চলে না। সেটা আপনাদের মাদ্রাসায় এরকম হুট করে নিষিদ্ধ করে দেওয়া, আল কাউসারের প্রতি এরকম প্রতিহিংসামূলক বা এরকম বিষোদ্গার করার কারণ কি? এটা নিষিদ্ধ কেন করে?
এটা নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু বলা সাধারণভাবে কোনো ঘোষণা করা হয় নাই বা কোনো এলানও দেওয়া হয় নাই যে এটা নিষিদ্ধ, তো নাম ধরে বলা হয় নাই।
ও, এরকম নাম ধরে বলে নাই যে এটা নিষিদ্ধ।
তবে এটা আমরা গত মাস থেকে মাদ্রাসায় আগে আসতো, সরাসরি ডাকে আসতো, কিন্তু গত মাস থেকে আর আসে না। তো গত মাস থেকে যে সমস্ত ছাত্ররা সম্ভব তারা অন্ধ মার্কেট থেকে সংগ্রহ করেছে এবং তারা পড়েছে। সে একটা পত্রিকা ছিল। আর টঙ্গী ট্র্যাজেডি নিয়ে যে আলেমদের যে বক্তব্য ছিল, সে বক্তব্য নিয়ে মাওলানা মাওলানা মাহফুজুল হক দামাত বারকাতুহুম তত্ত্বাবধানে একটা পত্রিকা বের হয়েছে, সেটার নাম হলো রক্তাক্ত তাবলিগ।
হ্যাঁ,
সে নিয়ে একটা পত্রিকা বের হয়েছে। তো সেই পত্রিকাটা আমি এক জায়গা থেকে সংগ্রহ করেছি। তো সে পত্রিকাটা আমার কাছে ছিল।
এটা সে জানতে পারছে কিভাবে যে আপনি
আমি পত্রিকাটা মাদ্রাসায় আনার পরে কাউকে দেখাইনি, তবে আমার কাছেই ছিল এবং আমি নিজে পড়ার পরে ট্রাঙ্কে ভরে রেখেছি। তো আমি আমি যখন পড়েছি,
কোনো গোয়েন্দা, কোনো কোনো গোয়েন্দা টোয়েন্দা লাগানো থাকে নাকি বা যিনি?
জি, কোনো গোয়েন্দা লাগানো থাকে। তো আমার কাছে আমি যখন পড়েছি তখন আমাদের ক্লাসের যে ছাত্ররা তারা অনেকেই দেখেছে, তো আরও অনেকেই দেখে নাই। তো আমার মনে হয় তারা সরাসরি বলে নাই, কিন্তু তারা আলোচনা করেছে, যার কারণে অন্য যারা ছিল তারা শোনা শুনে সেটা হুজুরের কাছে পৌঁছে দিচ্ছে।
তারপর হুজুর আপনাকে ডেকে কি করলো?
হুজুর, আমি আজকে আসরের পরে গেটের জি আসরের পর গেটের বাইরে দাঁড়িয়েছিলাম।
জিয়া বিন কাসেম। আচ্ছা,
তো হুজুর আরেক ছাত্রের মাধ্যমে আমাকে ডাকালেন।
হুম,
তো হুজুর আমাকে ডাক দিলেন আসরের পর। ডাক দেওয়ার পর বললেন যে তোর কাছে যে পত্রিকা ছিল রক্তাক্ত তাবলিগ এবং আল কাউসার, সে পত্রিকাগুলো কোথায়? আমি বললাম যে সেগুলো আমার কাছে আছে। তো বললেন যে নিয়ে আয়, পত্রিকাগুলো নিয়ে আয়। তো আমি পত্রিকাগুলো নিয়ে গেলাম। যখন হুজুরের সামনে পত্রিকাটা নিয়ে বসলাম, তখন হুজুরে আমার ঘাড়ে বেঁধে একটা বাড়ি মারলেন। তো বাড়ি মারার পর হুজুর দাঁড়িয়ে গেলেন। তো আমি বুঝতে পারলাম যে পরিস্থিতি খুব খারাপ হবে, এজন্য আমি দাঁড়িয়ে গেলাম এবং বের হওয়ার চেষ্টা করলাম। তো আমি যখন দৌড় দিয়ে বের হই, তো হুজুরের কামরা থেকে বের হতে হতেই হুজুর আমার আরো তিন চারটা বাড়ি দেন,
হুজুর বলতে
মাওলানা জিয়া সাহেব হুজুর।
জিয়া বিন কাসেম।
জি।
আচ্ছা,
তো হুজুর আমাকে আরো দু তিনটা বাড়ি দেন। তারপরে আমি দৌড় দিয়ে গেট থেকে বের হয়ে যাই। গেট থেকে বেরিয়ে যাওয়ার পর হুজুর বলতেছেন যে পনেরো মিনিটের মাঝে তুই মাদ্রাসা থেকে চলে যাবে, মাদ্রাসায় যেতে আর না দেখি। তো আমি আবার মাদ্রাসায় ঢুকলাম, যেহেতু আমার সামানপত্র রয়েছে সেগুলো নেওয়ার জন্য। তো আমার ট্রাঙ্ক ছিল, কিতাবাদি ছিল, তো এগুলো আমার ট্রাঙ্কটা আগের দিয়ে ছিল। আর আমি বাড়ি থেকে আসার সময় রাস্তায় যোগাযোগের জন্য একটা ফোন নিয়ে আসছিলাম, তো এটা আরেক উস্তাদের কাছে জমা রেখেছিলাম।
হ্যাঁ, মাদ্রাসায় তো অনেক মাদ্রাসায় তো মোবাইল ব্যবহার করে নিষেধ, উস্তাদের কাছে জমা রাখতে হয়।
জি, এখানেও নিষেধ। তো সেজন্য উস্তাদের কাছে জমা রাখার জন্য আমি মোবাইলটা উস্তাদের কাছে জমা রেখেছি। তো উস্তাদ আজকে নাই। পরে ভাবলাম যেহেতু আমি এখান থেকে চলে যাচ্ছি তো হয়তো আর আসা হবে না, যেহেতু উস্তাদ মোবাইল রেখেই যান বা কারো কাছে রেখে যাচ্ছেন, হুজুরের রুমে গেলে জানা যাবে। তো আমি হুজুরের রুমে যখন যাই তখন হুজুর আসলেন, এসে বললেন যে এ কোথায় যায়, এবং আমার সাথীদেরকে বললেন যে ওই জন্য কারোর সাথে কথা বলতে না পারে, কেউ তার সাথে কথা বলবো না, এই মুহূর্তে আর চলে যেতে হবে। তো হুজুর আবার দূরে আসলেন। পরে আমি হুজুরকে বললাম যে হুজুর, আমি তো অমুক উস্তাদের কাছে আমার একটা ফোন রেখেছিলাম, হুজুরের কাছে ফোনটা নিতে যাচ্ছি। তো হুজুর বললেন এখন ফোন টোন কিছু নেওয়া যাবে না, এই মুহূর্তে চলে যা।
তো পরে আমি আবার রুমে ঢুকলাম যে আমার কিতাবাদিগুলো একটু গুছাই গুছাই একটা কার্টুনে ভরে আমি নিয়ে আসি। তো এ সময়ের মধ্যে হুজুর বললেন যে পনেরো মিনিট দশ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট বাকি আছে বের হয়। তো আমি দেখলাম যে হুজুর বললেন দশ মিনিট, অথচ আমার এখনো দুই মিনিট হয় নাই। তো ভাবলাম যে এগুলো এই সময়ের মাঝে নেওয়া যাবে না, শুধু টাংটা হাতে করে নিয়ে আমি চলে আসলাম। রাস্তা পর্যন্ত চলে আসার পর অনেক ছাত্রকে রাস্তায় সাক্ষাৎ হলো, তাদেরকে বললাম যে আমার তো এখানে কাপড় চোপড় রয়েছে, আমার দুইজন সাথী আছে, অনেক সাথী আছে, তাদের মধ্যে দুইজনের নাম বললাম, সাব্বির, আব্দুল্লাহ, আরো অনেকেই ছিল। তাদের কাছে বললাম যে তাদেরকে অন্য ছাত্রদেরকে বললাম যে তারা দুজনকে যেন একটু ডাক দেয়। তো যারা গেছে তাদেরও পরে আসতে দেখিনি, এবং যাদেরকে আমি ডাক দিতে বলেছি তারা আবার আসেনি। পরে আরেক ছাত্রের মাধ্যমে জানতে পারলাম যে হুজুর গেটে দাঁড়িয়ে আছেন, যারা ভিতরে প্রবেশ করেছেন তারা আর বাইরে বের হতে পারছেন না। পরে আমি আর কিছু না পেরে আমি সরাসরি ট্রাঙ্কটা নিয়েই রওনা দিয়েছি।
এখন আপনাকে যে বছরের মাঝখানে সামান্য একটা পত্রিকা থাকার অপরাধে, এটা এরকম কোনো লঘু শাস্তি না, এটার জন্য একটু একটা হয়তো আর একটু কঠিন শাস্তি দেওয়া যেত, তাই বলে আপনার জীবন থেকে একটা মূল্যবান এবং জীবনের এক স্বর্ণালী সময় আপনি এখন পার করছেন, এই সময় আপনাকে বছরের মাঝখান থেকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া এবং এই পুরো শিক্ষা বছরটাই এখন এই মুহূর্তে বলা যায় আপনার জন্য হুমকির মুখে এবং বছরটা একরকম নষ্ট হওয়ার পথে, কারণ এখন আপনি হঠাৎ করে কোথায় যাবেন না যাবেন এগুলো উনি বিবেচনা না করে সামান্য একটা দিনই পত্রিকা থাকার অপরাধে আপনাকে ডেকে নিয়ে নির্দয়ভাবে পিটানো, তারপরে মাদ্রাসা থেকে বহিষ্কার করে দেওয়া, এবং যেন তেন ছাত্র না, একটা বোর্ডে স্ট্যান্ড করা ছাত্র। এবং এই বিষয়টা কি আপনি আপনার কি আপনি কি মনে করেন না এটা সম্পূর্ণ একটা মানবতা বিরোধী বা একটা অমানবিক আচরণ হয়েছে, তার প্রতি আপনার প্রতি একটা অমানবিক জুলুম হয়েছে?
জি, আমি এটা মনে করি যে এটা হুজুর করেছেন যে আমি হুজুর তবলিগ করেন, কিন্তু হুজুরের একটা ভিন্ন মত, তো আমি হুজুরের মতের সাথে, যে উনি সাদপন্থী, তো আমি হুজুরের মতের সাথে একমত না।
উনি কোনপন্থী? সাদপন্থী।
এই জন্য আমি গত বছর এখান থেকে চলে গিয়েছিলাম, হুজুরকে বলে বলছিলাম যে হুজুর আমি আপনার মতের সাথে একমত না, সেজন্য আমি চলে যাচ্ছি। তো আমি জামিয়া রহমানিয়াতে ভর্তি হয়েছিলাম, তো সেখান থেকে
জামিয়া রহমানিতে তো ভর্তি হইতে অনেক মোটামুটি ভালো খরচ হয়, মানে এই মোটামুটি বলতে কি মানে কত টাকা খরচ হয়েছিল আপনার ওখানে ভর্তি হইতে?
জি জি আমার আঠাইশশো টাকা খরচ হয়েছিল ভর্তি হওয়ার জন্য।
আঠাশশো টাকা। হ্যাঁ,
তো আমি সেখান থেকে যখন আসি এখানে বেডিং নিতে, আবার কিতাবাদি নিতে, তখন হুজুর আমাকে খুব জোর করে এক পর্যায়ে জোর করে রাখলেন।
তাহলে আর আপনার যে ওখানে ভর্তি হয়েছেন যে আঠাশশো টাকা, ওই টাকা
ওই টাকাটা তো আমি আর যাই নাই, যেহেতু মাদ্রাসা উনি আর ফেরত দেন নাই, জি সেটা আমার নষ্ট হয়েছে।
ওই টাকা উনিও ফেরত দেন নাই, তাহলে এটা আপনার নষ্টই হয়েছে।
তো পরে হুজুরকে আমি বলছি ভর্তির সময় যে হুজুর আমি তো আপনার মতের সাথে একমত না, তো এখানে কিভাবে সম্ভব?
আর আপনি হ্যাঁ
তো হুজুর বললেন যে তুমি এখানে থাকো, তবলিগের ব্যাপারে তোমাকে আমি কোনো চাপ দিব না।
হুম।
তো হুজুর বললেন যে তোমাকে আমি তবলিগের ব্যাপারে কোনো চাপ দিব না, সেই হিসেবে আমি থাকছি। তো বছরের মাঝখানে একদিন আর কিছুদিন আগে হুজুর একদিন আমাকে ডেকে নিয়ে বল বুঝাইলেন যে এই এইসব বিষয়, স্যার সাহেবের সততা, স্যার সাহেবের মানে সততা তিনি বুঝাইলেন যে স্যার সাহেব হক, এ কথা তিনি আমাকে বুঝাইলেন। পরে আমি বললাম যে যদি স্যার সাহেব হক হয় তাহলে তো আমার কোনো সমস্যা নেই, স্যার সাহেব হক, আমি তো আর স্যার সাহেবকে বাতিল বলি না, তো আমি আলেমরা যেদিকে আছে আমি সেদিকে আলেমদের পক্ষেই থাকবো। তো হুজুর অনেক, আমি ওই সময় হুজুরকে বললাম যে হুজুর আলেমরা যেদিকে আছে আমি সেদিকেই থাকবো, স্যার সাহেব হক হোক বাতিল হোক আমি সেদিকে যাব না, আলেমরা যে পক্ষে যে রাস্তায় থাকবে আমি সেদিকেই থাকবো। এরপর হুজুর আর কিছু বললেন না। পরে আজকে হঠাৎ ডেকে নিলেন, তারপরে এই ঘটনা ঘটলো আর কি।
এখন এইভাবে আপনাকে ছোট্ট একটা লঘুদণ্ডে এরকম গুরুতর শাস্তি। ও, আপনি আরেকটা কথা আমাকে বলছিলেন যে আপনাকে নাকি বোর্ডে স্ট্যান্ড করলে নাহমিরে আপনাকে উমরা করানোর একটা অফার উনি দিছিলেন, সেই উমরা কি উনি করাইছেন বা কোনো ব্যবস্থা?
সে উমরা করার কথা বলেছিলেন গত বছর। তো যখন বেফাকের ফলাফল প্রকাশ পায় তখনই তিনি বলছিলেন। তো বলার পর আমি এবছর আসছি, এবছর বললেন। তো বছরের শুরুতে কুরবানি ঈদের আগে যখন আমি ছুটিতে বাড়ি যাই তখন তিনি আমাকে চার হাজার টাকাও দিয়েছিলেন পাসপোর্ট করার জন্য। তো আমি যখন বাড়ি থেকে আসি, বাড়ি থেকে আসার পরে ময়মনসিংহ পাসপোর্ট অফিসে আমি পাসপোর্ট করি এবং সর্বমোট আমার ছয় হাজার টাকার মতো খরচ যায়। তো হুজুরকে বললাম যে হুজুর আমার ছয় হাজার টাকার মতো খরচ গেছে। হুজুর বললেন যে দুই হাজার টাকা পরে আমি দিয়ে দেবো। তো পরে এখনো হুজুর টাকাটা দেন নাই। আর বাকি উমরা করার কথা বলছিলেন যে দ্বিতীয় সাময়িক মাদ্রাসার যে দ্বিতীয় সাময়িক পরীক্ষা হয় সেই পরীক্ষার আগে যে সবক বিরতি চলে সেই বিরতিতে আমাকে নিয়ে যাবেন। আরেকজন আমাদের সাথে যাবে সাব্বির, সেও উমরা করবে, আমরা দুইজন একসাথে যাব। তো পরীক্ষার খেলার সময় হুজুরকে বললাম, হুজুর বললেন যে আমি এখন ব্যস্ত, ইজতেমার কাজকর্ম আছে, তো তোমাকে পরীক্ষার ছুটিতে নিয়ে যাবো। পরীক্ষার ছুটিতে বললাম, হুজুর বললেন যে এখন তো আরব দেশে অনেক শীত, তো শীতের পরে আমি নিয়ে যাব। পরে পরীক্ষার পরে ছুটির পরে আমি বাড়ি থেকে আসলাম। আসার পরে হুজুরকে বললাম যে হুজুর কখন নিয়ে যাবেন? তো হুজুর বললেন যে এবছর আমি অনেক ব্যস্ত, আমার সুযোগ হয়ে উঠতেছে না, তো আমার যখন সুযোগ হবে তখন আমি তোমাকে নিয়ে যাব।
মানে বিভিন্নভাবে উনি এরকম চার পাঁচবারই দেখলাম যে আপনি উনি আপনাকে কথা দিছেন উমরা করাবেন, কিন্তু টালবাহানা করতেছেন এবং উনি ঘুরাচ্ছেন।
কথা দিয়েছেন জি।
এবং
পরে শেষ পর্যায়ে কথা বলছেন যে এবছর হয়তো আমার যাওয়া হবে না, তো যখন যাই তখন নিয়ে যাব।
আর এখন তো আর যাওয়ার নিয়ে যাওয়ার প্রশ্ন ওঠে না, কারণ এখন তো উনি আপনাকে বেরই করে দিছে, মানে আপনাকে নির্দয়ভাবে পিটিয়ে। তো জনগণের এটার বিচার আল্লাহ তাআলা তো অবশ্যই করবেন। এই মুসলিম ছাত্রের এখন শিক্ষার জীবনের ভবিষ্যৎ এখন অন্ধকারের মুখে, তার এই পুরো বছরটাই এই মুহূর্তে নষ্ট হয়ে গেল। এখন এরকম একটা অমানবিক আচরণ, এই মানুষগুলোর লাগাম আমাদের এখনই আসলে টেনে রাখা দরকার এবং সমাজের দায়িত্বশীল যারা আছে তাদেরও এই সমস্ত এতাতি সন্ত্রাসীদের বিরুদ্ধে আসলে সচেতন হওয়া দরকার। এরা একটা হিংসা বশবর্তী হয়ে একটা ছাত্রের হাতে সামান্য একটা দিনই ধর্মীয় এবং সর্বজন কাছে গ্রহণযোগ্য একটা নির্ভরযোগ্য একটা দিনই আল কাউসার পত্রিকা এটা থাকা এটা থাকার কারণে একটা ছাত্রকে এটাকে পিটিয়ে বের করে দেওয়া বা তাবলীগ ইজতেমার উপরে নির্ভর সচিত্র একটা পত্রিকা বের হয়েছে সেটা পড়ার কারণে তাকে এরকম বছরের মাঝখানে নির্দয়ভাবে পিটিয়ে বের করে দেওয়া, এটা কতটা যৌক্তিক সেই এবং কতটা মানবিক, সেই প্রশ্ন আমি সুদী ও এই সজ্জন সমাজের কাছে রেখেই আমি আজকের এই মানে ওর তার সাক্ষাৎকার শেষ করলাম।
جزاك الله جزاك الله.